জগৎ জননী মহামায়া এই জগৎ সংসারকে রক্ষা করবার জন্য বারবার আবির্ভূতা। কখনো তিনি দক্ষিণায়নী সতী, কখনো বা গিরিনন্দিনী পার্বতী, আবার কখনো বা অন্নপূর্ণা। তারই আজ্ঞায় জগৎ গঠিত হয় ও লয় পায়। সেই আদ্যাশক্তি যখন দেবাদিদেব মহাদেবের দ্বারা নতুন রূপে উন্মোচিত হন, তখনই সৃষ্টি হয় এক পরাবিদ্যা তথা বিশ্বব্রহ্মাণ্ডের গুপ্ত রহস্যতন্ত্র। কৈলাসের এক দুর্গম মহা গুহার মধ্যে স্বামীকে তপস্যাচয় লীন হতে দেখতে দেখতে একদিন উমা প্রশ্ন করেন, হে প্রভু, এমন কোন রহস্য আছে এই স্থানে যেখানে আপনি নন্দী ভৃঙ্গি, ভূত প্রেতগণ ও এমনকি আমাকেও প্রবেশ করতে নিষেধ করছেন? মহাদেব বললেন, হে দেবী, তুমি এই জন্মে আত্মবিস্মৃতি রয়েছ বলেই আমাকে এই প্রশ্ন করলে, নাহলে সৃষ্টি স্থিতি লয়ের যে তুমি আদিশক্তি, সমস্ত উৎসের মূলধারা, তবে তোমাকে সত্য দর্শন আমি করাবো। এই বলে মহেশ্বর মহেশ্বরীকে নিয়ে সেই ভয়ঙ্কর স্থানে উপস্থিত হলেন। চতুর্দিকে ভীষণ অগ্নিকুণ্ড, রক্ত পুষ্পসহ অজানা উপচার দেখে ভীত হলেন পার্বতী। মহাদেব তাকে আসনে উপবেশন করিয়ে তার কণ্ঠে পরিয়ে দিলেন নরক পর মালা। মন্ত্রোচ্চারণের দ্বারা জাগ্রত করলেন দেবীর অভ্যন্তরস্থ দেবী কালিকাকে, যিনি তন্ত্র তথা অফুরন্ত শক্তির উৎস। জয় maa kali, জয় মা তারার জয়। নমস্কার বন্ধুরা, আজ দোসরা সেপ্টেম্বর, আজ kaushiki amavasaya দু হাজার চব্বিশে। আমি প্রিয়াঙ্কা, মাম্মাতোরা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন আজকের দিনে কি কি করবেন না সেই নিয়ে আলোচনা করা যাক, আর সঙ্গে আলোচনা করা যাক আজকের দিনে tarapith ধামে tarapith মন্দিরে কিভাবে মায়ের পুজো অর্চনা করা হয়। আজ দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ kaushiki amavasya. জ্যোতিষ শাস্ত্র মতে এই amavasaya জোরালো এবং ভরা amavasya বলে গণ্য করা হয়। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো করা হয়। যেহেতু এই পুজোর সঙ্গে তন্ত্র সাধনা সরাসরিভাবে যুক্ত রয়েছে, তাই এই পুজোর রাতে বেশ কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে।
শাস্ত্র বলেছে কৌশিকী অমাবস্যায় বেশ কয়েকটি নিয়ম না মানলে জীবনে ঘোরতর বিপদ ঘনিয়ে আসতে পারে। বিশেষ করে যারা কালী পুজো করছেন তাদের এই নিয়মগুলি খুবই মানা উচিত, না হলে রুষ্ট হতে পারেন দেবী। তাহলে চলুন শোনা যাক এই দিনে কোন কোন নিয়ম মেনে চলবেন এবং ভুলেও যেসব কাজ করবেন না। কৌশিকী অমাবস্যার দিন ভুলেও যে পাঁচটি কাজ করবেন না সেগুলি হলো, প্রথম, কৌশিকী অমাবস্যার দিন তুলসী পাতা কখনোই গাছ থেকে তুলবেন না। আজকের দিনে রাত্রে পুজোর সময় তুলসী পাতা প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে বাজার থেকে জোগাড় করে নিতে পারেন তুলসী পাতা। রাতে তুলসী পাতা নিয়ে পুজোয় ব্যবহার করুন। দ্বিতীয়, এই দিন বাড়ির সদর দরজার সামনে অন্ধকার করে রাখা একদমই উচিত না। প্রদীপ জ্বেলে রাখতে পারেন অথবা আলো জ্বেলে রাখতে পারেন। যত বেশিক্ষণ প্রদীপ জ্বলবে ততই ভালো। শাস্ত্রমতে সারা রাত জ্বালাতে পারলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। তৃতীয় হলো, কৌশিকী অমাবস্যায় আমিষ খাবার এড়িয়ে চলার উচিত। কথিত আছে এই দিন আমিষ পদ খেলে জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে, ফলে এই ধরনের খাবার না খাওয়াই উচিত। যতটা পারবেন সংযম করে চলতে পারেন। চতুর্থ হলো, এই তিথিতে কখনোই কাউকে কটু কথা না বলার পরামর্শ দেওয়া হয়েছে শাস্ত্রে। কারোর সঙ্গে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বেন না এই দিন, অর্থাৎ আজকের দিনে। কোনো বড় সিদ্ধান্ত নেবেন না এই কৌশিকী অমাবস্যার দিনে। একই সঙ্গে এই দিন অর্থাৎ আজকে কৌশিকী অমাবস্যার দিনে কাউকে ধার দেওয়া বা ধার নেওয়াও উচিত নয় বলে গণ্য করা হয়ে থাকে। পঞ্চম এবং শেষ, কৌশিকী অমাবস্যার দিন বাড়ি ঘর সব সুন্দর করে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেই দিকে নজর রাখবেন। কোনো এঁঠো বাসনও যাতে পড়ে না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলো কাউকে দিয়ে দিন। বীরভূমের মধ্যে অবস্থিত রামপুরহাটে সাধক বামাখ্যাপার অন্যতম সিদ্ধ পীঠ হল tarapith. প্রত্যেক বছর এই tarapith মন্দিরে দর্শনের জন্য দেশ বিদেশ থেকে বহু পর্যটক ছুটে আসেন মায়ের শুধু একবার দর্শনের জন্য। বিশেষ করে ভাদ্র মাসের কৌশিক অমাবস্যায় লক্ষ লক্ষ পর্যটন ভিড় জমায় মন্দিরে। তারাপীঠের আদি দেবী maa Tara, সব দেবদেবীর ঊর্ধ্বে তিনি, তাই সকল দেবী রূপে মা তারাকে পুজো করা হয়ে থাকে। কখনো তিনি দুর্গা, কখনো তিনি লক্ষ্মী, কখনো তিনি সরস্বতী, আবার কখনো তিনি কালী রূপে পূজিত হয়ে থাকেন।
আর সেই কারণেই এই কৌশিকী অমাবস্যায় জনজোয়ার হয়ে থাকে প্রত্যেক বছর। প্রত্যেক বছরের মতন এই বছরও kaushiki amavasaya পালিত হবে বীরভূমের tarapith এ। প্রচুর ভক্তগণের সমাবেশের জন্য এই দিন বিভিন্ন রকম ভাবে প্রশাসনিক ব্যবস্থাও গ্রহণ করা হয় মন্দির কর্তৃপক্ষ থেকে। বিভিন্ন রকম ভাবে ভোগেরও আয়োজন করা হয় বিশেষভাবে। আকর্ষণীয় নিয়ম চলে প্রশাসনের দিক থেকে। চারিদিকে বিভিন্ন রকম সিসিটিভি ক্যামেরা এবং আশেপাশের বিভিন্ন রকম হোটেলগুলোতেও সুযোগ সুবিধা দেওয়া হয় এই শুধুমাত্র ভাদ্র মাসের kaushiki amavasaya উপলক্ষে। সারা বছরের মধ্যে এই ভাদ্র মাসে kaushiki amavasaya উপলক্ষে এক মাস ধরে, মানে গোটা ভাদ্র মাস ধরে ভান্ডারা চলে মায়ের মন্দিরে। ভক্তগণের মধ্যে অনেকেরই বিশ্বাস যে ভাদ্র মাসে kaushiki amavasaya অথবা ভাদ্র মাসের যে কোনো দিনে মায়ের মন্দিরে অর্থাৎ tarapith এর সিদ্ধ মন্দিরে যদি ভান্ডারা দেওয়া যায় তাতে নাকি খুব শুভ ফল প্রদান হয়, ফলপ্রাপ্তি হয়। আজকের দিনে পূর্ণ লগ্নে tarapith মন্দিরে বিশেষ পুজোর যে আয়োজন করা হয় তাতে তারা মায়ের রাজবেশের পুজো করা হয়। আজকের দিনে মঙ্গল আরতি দিয়ে দিন শুরু করা হয়, তারপর দিনভর চলে বিশেষ পুজো পাঠ। আরতির পর মাকে শীতল ভোগ নিবেদন করা হয়। এই বিশেষ ভোগে থাকে ফল, মিষ্টি, ক্ষীর ইত্যাদি। এদিন তারা মায়ের শিলামূর্তিকে স্নান করানোর পর রাজবেশ পরানো হয়। ফুলের সাজ দিয়ে সাজানো হয় মাকে। দুপুরের ভোগে থাকে পোলাও, সাত রকম ভাজা, ভাত, মাছ সহ আরো নানা রকমের পদ। তবে তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য পোড়া শোল মাছ। রাতে নিশি পুজো হয়, তারপর মন্দির চত্বরেই হয় মহাযজ্ঞ। এই শুধুমাত্র মহাযজ্ঞে কেবল মন্দিরের সেবায়তরাই অংশগ্রহণ করে। শোনা যায় সাধক বামাখ্যাপা tarapith মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে, আর সেটিও ছিল কৌশিকী অমাবস্যার দিন। তাছাড়া কথিত আছে এই তিথিতে শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে maa Tara কৌশিকী রূপে দমন করেছিলেন, আর সেই থেকেই এর নাম হয়ে যায় kaushiki amavasaya. অনেকেই মনে করে থাকেন কৌশিকী অমাবস্যায় tarapith মহাশ্মশানে চলে তন্ত্র মন্ত্রের বিশেষ যজ্ঞ। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। শোনা যায় কৌশিকী অমাবস্যার তিথিতে দ্বারকা নদীতে স্নান করে জীবনের সব পাপ থেকে মুক্তি লাভ মেলে। এই দিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তিও কেটে যায়।
নমস্কার বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আমার ভিডিওর সমস্ত তথ্যই আমি সংগৃহীত করে আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন আর পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। জয় maa Tara, জয় maa kali. মা আপনাদের সকলের মনস্কামনা পূরণ করুক।